আসসালামু আলাইকুম। ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি একটি মন্তব্য করেছেন, এটি বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি নাকি বলেছেন, বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি দুঃখজনক। তবে এ দিনটি আগস্টের অন্য ৩১ দিনের মতোই কেউ ধানমন্ডিতে বা কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমি শুরুতেই বলেছি যে তিনি নাকি বলেছেন। এখন কোথায় বলেছেন? গত ১০ আগস্ট রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কয়েকজন সাংবাদিকদের একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন। একান্ত সাক্ষাৎকারে। আমি নিউজটা যখন প্রথম দেখলাম ১০ তারিখেই একটু চমকে উঠেছিলাম, এই ধরনের মন্তব্য শফিকুল আলম করতে পারেন কিনা ভালো করে ক্রস চেক করে দেখার চেষ্টা করলাম। তবে ফরেন সার্ভিস একাডেমিতে ফর্মাল যে তার সংবাদ সম্মেলন ছিল সেই ভিডিও ক্লিপের আমি কোথাও এ ধরনের কোনো মন্তব্য দেখিনি এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে শেয়ার করছেন। এই নিউজটি কোথায় কোথায় আমার চোখে পড়েছে? এনটিভির অনলাইন পোর্টালে চোখে পড়েছে, যাই যাই দিন পত্রিকার নিউজে চোখে পড়েছে। আমি ২ দিন দেখার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম, দেখলাম যে এই নিউজটা এইসব গণমাধ্যম উইথড্র করেনি এবং অন্যান্য অনেক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, গণমাধ্যমে এসেছে। এবং যেহেতু এই নিউজে বলা হয়েছে যে একান্ত সাক্ষাৎকারে কয়েকজন সাংবাদিককে বলেছেন, সেহেতু আমরা ধরে নিতে পারি যে তিনি এটি বলেছেন। এবং যেহেতু press secretary mister Shafiqul Alam গত ২ দিনেও এ বিষয়ে কোনো ধরনের কোনো প্রতিবাদ করেননি যে আমি এই ধরনের কোনো মন্তব্য করিনি, সেহেতু আমরা ধরে নিচ্ছি তিনি এই বক্তব্যটি দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সব পরিবারের হত্যাকাণ্ডের শিকার হলেন এমন একটি দিন নাকি আগস্টের অন্য যে ৩১ দিন আর সব দিনের মতোই স্বাভাবিক? কেন স্বাভাবিক হবে তার কাছে? ব্যক্তিগতভাবে তার কাছে স্বাভাবিক মনে হতেই পারে। আবার ড. ইউনূস সরকার যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছেন, অনেক কিছু ধ্বংস করছেন, সেই সরকারের পার্ট হিসেবে মিস্টার শফিকুল আলমের কাছে তো এটি স্বাভাবিক হতেই পারে, এতে আমাদের অবাক হওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি বললেন যে ১৫ই আগস্টকে কেন্দ্র করে কেউ ধানমন্ডিতে অথবা অন্য কোথাও কর্মসূচি করতে গেলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কোন আইনে তিনি ব্যবস্থা নেবেন? যদি আওয়ামী লীগের কেউ বা সংগঠিত হয়ে কেউ কেউ দলীয় ব্যানারে কোনো কর্মসূচি করতে যান, সেক্ষেত্রে ব্যবস্থা নিতেই পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে নিষিদ্ধ রয়েছে। কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে অথবা অন্য কোনো সামাজিক কিংবা সাংস্কৃতিক সংগঠন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়, সেগুলোকে তিনি বাধা দিবেন কোন আইনে? এই বাংলাদেশে আদালত কর্তৃক প্রমাণিত এবং দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি যখন প্রদর্শন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায়, যখন জামাত শিবির তাদের ছবি প্রদর্শন করে জুলাই আন্দোলন উদযাপন করতে গিয়ে, তখন তো শফিকুল আলমরা টু শব্দটি উচ্চারণ করেন না। নাকি সেগুলোতে শফিকুল আলম সাহেবরা উচ্ছ্বাস বোধ করেন, উজ্জীবিত বোধ করেন, আনন্দিত বোধ করেন? হতেও পারে, অস্বাভাবিক কিছু নয়। তারা যা কিছু করছেন, যা কিছু দেখাচ্ছেন, তাতে যদি তারা এমনটা মনে করে থাকেন, সেখানেও অবাক হওয়ার কিছু থাকবে না নিশ্চয়ই। মানবাধিকার কর্মী, সিনিয়র আইনজীবী, মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না এবং ডক্টর কামাল হোসেন, তার সম্পর্কে আর বর্ণনা দেওয়ার নিশ্চয়ই কিছু নেই, বা তাদের কারো সম্পর্কেও নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। তারা মঞ্চ ৭১-এর পক্ষ থেকে ১৫ই আগস্ট মিছিল নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে যাবেন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে। এমন একটি খবর গুঞ্জন কিংবা গুজব আকারে ছড়িয়ে পড়ল। যদিও জেড আই খান পান্না তিনি তার ফেসবুকের মাধ্যমে লাইভ করে জানিয়েছেন যে না, এটি কেবলই গুঞ্জন, মঞ্চ ৭১-এর পক্ষ থেকে এ ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়নি। তো যাই হোক, এই বিষয়টি যখন গুঞ্জন বা গুজব আকারে ছড়িয়ে পড়ল, তখন বিদেশে পলাতক ইউটিউবারদের কারো কারো পক্ষ থেকে, আরো যদি নির্দিষ্ট করে বলি, ফ্রান্স থেকে এ ধরনের কেউ কেউ যারা বাংলাদেশের জঙ্গিবাদকে উৎসাহিত করছেন, যারা দিনরাত বাংলাদেশকে অস্থিতিশীল করতে হেট স্পিচ ছড়াচ্ছেন, তেমনই একজন ফেসবুকে ঘোষণা দিলেন, ১৫ই আগস্টে কোনো শোক মিছিল করতে দেওয়া হবে না, ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে যেই মহাপুরুষই আসুক বা আসার চেষ্টা করুক, পরিণতি ভালো হবে না। নিঃসন্দেহে তিনিও ধরে নিয়েছেন যে জেড আই খান পান্না অথবা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে এই ধরনের কোনো কর্মসূচি হতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে তিনি এই মন্তব্যটি করেছেন এবং বলছেন, মাইন্ড it, Dhaka শহরকে আরেকটা যুদ্ধক্ষেত্র বানায়েন না। মনে রাখবেন, ধানমন্ডি ৩২ নম্বরের ফ্যাসিবাদের তীর্থস্থান, ফ্যাসিবাদের তীর্থস্থানের যে কোনো গ্লোরিফিকেশনের চেষ্টাকে সর্বশক্তি দিয়ে জনগণ রুখে দেবে। কোন জনগণ? ৩২ নম্বর কারা ভেঙেছিলেন এবং তাদের নির্দেশেই তো, তাদের উৎসাহেই ৩২ নম্বর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সরকারের কোনো কোনো উপদেষ্টা প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন ঠিক একই ভাষায় যে আজ ফ্যাসিবাদের তীর্থস্থান গুড়িয়ে দেওয়া হবে। তো শফিকুল আলম সাহেবরা তো তাদের সাথে একমত পোষণ করবেনই।
১৫ আগস্ট কেউ যদি কোনো ধরনের কর্মসূচি পালন করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, কোন আইন তিনি নিশ্চয়ই দেখাতে পারবেন না। এবং যেহেতু এটি কোনো ভিডিও ক্লিপে পাইনি, যদি ধরেও নিই যে তিনি এই বক্তব্য দেননি, হয়তো কোনো রকমে কোনো কারণে বিশেষ কোনো অবস্থায় এই নিউজটি কোনো কোনো গণমাধ্যমে এসেছে, তারপরেও তিনি প্রতিবাদ দেননি, তাহলে কি ধরে নেব যে এই কারণেই দেননি যে বিশাল শক্তিমান কথিত পলাতক ইউটিউবাররা যখন এই ধরনের কথা বলছেন তখন আবার এই নিউজের প্রতিবাদ করলে আবার বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো হয়ে যায় কিনা, সেই ভয় থেকেও হয়তো তিনি প্রতিবাদ জানাতে সাহস পাননি। তবে ধরে নিতে পারি যে তিনি এটি অবশ্যই বলেছেন। এটি মিস্টার শফিকুল আলমের মুখ থেকে উচ্চারিত হওয়া অস্বাভাবিক কিছু নয়। আর যেহেতু এনটিভি কিংবা যায়যায়দিনের মতন গণমাধ্যমে এই শব্দগুলো এসেছে যে একান্ত সাক্ষাৎকারে এই কথা বলেছেন, সেখানে আর ভিডিও ক্লিপ থাকার কথা নয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।